Good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি। আবারও একটা বড় আপডেট নিয়ে এসেছি আপনাদের ফায়ার সার্ভিস থেকে, যেটা বের হয়েছে। এটা নোটিফিকেশনটা এসেছে, অ্যাকচুয়ালি এসে বের হয়েছিল 1/11/2025 তারিখের ড্রাইভারদের জন্য। আপনাদের ড্রাইভারদের অক্টোবরের 30 তারিখ আপনাদের প্র্যাকটিস, আপনাদের টেস্ট হয়েছিল, যেটা ড্রাইভিং টেস্ট হয়েছিল। এখন কিন্তু আপনাদের এটার কিন্তু পরীক্ষার তারিখও দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? পরীক্ষার তারিখও দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ফায়ারম্যান রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা, ঠিক আছে? Examination notification for recruitment of driver। এখানে কি বলা হয়েছে আমরা দেখে নিচ্ছি। দেখুন, the written examination for recruitment of drivers will be held as per following schedule at selected centers in Agartala. Date of exam হচ্ছে দেখতে পাচ্ছেন 14/12/2025 সানডে। ঠিক যে ফায়ারম্যানের যে দিন পরীক্ষা হবে, একই দিনে আপনাদের ড্রাইভারদেরও পরীক্ষা হতে যাচ্ছে। টাইম হচ্ছে 11টা থেকে 1টা 30 পর্যন্ত হবে। Duration of examination হবে 2 ঘন্টা 30 মিনিট টাইম পাবেন, ঠিক আছে? এখানে কি বলা হচ্ছে, all candidates who have clear the driving test, অর্থাৎ বলা হচ্ছে যে ক্যান্ডিডেটরা ড্রাইভার টেস্ট ক্লিয়ার করেছেন, হ্যাঁ, তাদেরকে কিন্তু required to obtain minimum qualifying mark in the written examination to be considered for the next round the personal interview। অর্থাৎ তাদেরকে মিনিমাম এক্সামে, রিটেন এক্সামে কোয়ালিফাই মার্ক তুলে তাদেরকে পার্সোনাল ইন্টারভিউর জন্য তাদেরকে কোয়ালিফাই করতে হবে। Admit card will be issued in due course of time. হ্যাঁ, written test will be of 85 marks, অর্থাৎ আপনাদের 85 মার্কসের রিটেন এক্সাম হবে। Out of minimum qualifying marks ইউআরদের জন্য থাকবে 85-এর মধ্যে 30 এবং এসসি এসটিদের জন্য থাকবে 25। যদি ইউআর ক্যান্ডিডেটরা 30 যদি 50-এর মধ্যে না পান, তাহলে আপনারা ভাইবা পরীক্ষার জন্য আপনারা সিলেক্টেড হবেন না এবং এসসি এসটিরা 25 মার্ক ন্যূনতম পেতেই হবে 85 মার্কসের মধ্যে, ঠিক আছে? Candidate have to shade darken by black hole point, অর্থাৎ আপনার ব্ল্যাক হোল পয়েন্ট আপনাদেরকে পেন নিয়ে সঙ্গে যেতে হবে ইত্যাদি। এগুলো আপনারা অবশ্যই জানেন, এগুলো পরে আলোচনা করছি। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটা, এটা বড় একটা আপডেট অবশ্যই। আর কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, a candidate appearing in the examination will have to produce her his admit card। আপনাদেরকে নিয়ে যেতে হবে অ্যাডমিট কার্ড। আপনাদেরকে তারা পরীক্ষার আগে দিয়ে দেওয়া হয়, আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তার সাথে সাথে তার পাশাপাশি আপনাদেরকে অবশ্যই নিয়ে যেতে হবে আপনাদের আধার card, PAN card, passport, EPIC, voter ID card ইত্যাদি। এইসব আপনাদের যত যাবতীয় ডকুমেন্ট আছে সব কিছু সেখানে তাদের কাছে নিয়ে যেতে হবে। ক্যান্ডিডেট অবশ্যই বলা হয়েছে আপনাদেরকে, আপনাদের পরীক্ষা সেন্টারে 9টা 30, হ্যাঁ, 9টা 30-এর মধ্যে আপনাদেরকে সেখানে গিয়ে ঢুকতে হবে। এটা আপনাদেরকে ক্লিয়ারলি তারা এখানে কিন্তু মেনশন করে দিয়েছে, ঠিক আছে? এন্ট্রি কিন্তু আপনাদের 10:30 থেকে কিন্তু স্টপ করে দেবে। 10:30টার পরে যারা ক্যান্ডিডেট যাবেন তাদেরকে কিন্তু আর প্রবেশ করতে দেবে না, এই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে? এই হচ্ছে কথা। তো অবশ্যই ড্রাইভার প্রার্থীরা আপনারা এই সুযোগ, এত কষ্ট করছেন, এতটা বছর ধরে আপনারা অপেক্ষায় ছিলেন, finally test qualify করে এখন এক্সামের জন্য আপনারা ডেট পেয়েছেন। দিনরাত এক করে প্রিপারেশন করবেন। আমাদের কাছে কমপ্লিট গাইডবুক রয়েছে ড্রাইভারদের জন্য এবং ফায়ারম্যানদের জন্য। আপনারা সবাই অবশ্যই কমপ্লিট গাইডবুক নেবেন, নিয়ে অবশ্যই প্রিপারেশন করবেন। হাতেই কয়েকটা দিন সময় রয়েছে এবং আমাদের মক টেস্ট গ্রুপে আপনারা যুক্ত হয়ে যাবেন। সেখানে আমরা চেষ্টা করছি আমরা প্রত্যেকদিন আপনাদেরকে মক টেস্ট দেওয়ার জন্য, সেখানে আপনারা যুক্ত হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।